নমস্কার বন্ধুরা, barnalidey চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো চিকেন দো পেঁয়াজা। তো চিকেন দো পেঁয়াজার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। এখানে এখন চিকেনে কিছু মশলা অ্যাড করব। নিয়ে নিয়েছি এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ লাল লঙ্কার পাউডার আর দু চামচ সাদা তেল দিয়ে দিলাম। এবার সব কিছু আমি চিকেনের সঙ্গে ভালো করে মেখে নিব। মেশানো হয়ে গেছে ভালো করে। এবার ঢাকা দিয়ে দেবো আধা ঘন্টার জন্য। এখানে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। ফোড়নটা ভাজা ভাজা হয়েছে। এবার কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিই। পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেছে। এবার দিয়ে দিব আদা রসুন পেস্ট। সব কিছু আদা পেঁয়াজ, আদা রসুন পেস্ট সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার কিছু মশলা দিয়ে দিব। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার পাউডার আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম। সব কিছু ভালো করে আমি মিশিয়ে নিব। মেশানো হয়ে গেছে। এবার টমেটো কুচিটা দিয়ে দিলাম। টমেটো কুচিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। টমেটোটা যাতে ভালো করে গলে যায় এই জন্য দিয়ে দিলাম অল্প লবণ। দেখো মশলা থেকে একদম তেল ছেড়ে গেছে। এবার মেখে রাখা চিকেনটা দিয়ে দিব। চিকেনটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার একে পাঁচ থেকে সাত মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিব। ঢাকাটা তুলে পাঁচ থেকে সাত মিনিট হয়ে গেছে, ঢাকাটা তুলে একটু নেড়ে নেব।
নেড়ে নিলাম যাতে নিচে বসে না যায় চিকেনটা। দেখো চিকেনটা থেকে জল ছাড়েনি, এই জন্য আমি নিয়েছি একশো গ্রাম টক দই। টক দইটাকে আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটানো হয়ে গেছে। এবার আমি চিকেনের মধ্যে এটা দিয়ে দিব। টক দইটা দিলে চিকেন থেকে জলটা ছেড়ে যাবে খুব ভালো করে। টক দইটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিব চিকেনের সাথে। গ্যাসের ফ্লেমটা আমি এখানে লো করে দিব। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে দিয়েছি। এখানে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি এবং এখানে এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হয়ে গেছে। এখানে এবার এখানে দিয়ে দিব আমি মৌরি। এবার দিব দুটো শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা। একটু ভাজা ভাজা করে নিব। চিকেন দো পেঁয়াজার জন্য পেঁয়াজটা আমি ঠিক এইভাবে কোয়া করে কেটে নিয়েছি। আর এখানে টমেটোটা কেটে নিয়েছি। টমেটোটা এইভাবে আমি কেটেছি ছোট ছোট করে, বেশি ছোটও করিনি, এবং টমেটোটার থেকে সব বীজগুলো আমি বের করে নিয়েছি। এবার ফ্রাই প্যানে কেটে রাখা পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দিব। টমেটো আর পেঁয়াজটা আমি খুব বেশি ভাজবো না, যাতে কাঁচা গন্ধটা চলে যায়, এরকমই ভাজবো। এক থেকে দু মিনিটের মতো ভাজবো। দেখো ফ্রাই হয়ে গেছে পেঁয়াজ আর টমেটোটা। এখানে আমি ঢেকে রাখা চিকেনটা ঢাকা খুলে দেখব। দেখো চিকেনটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। একটু নেড়ে নিব চিকেনটা। ভেজে রাখা টমেটো পেঁয়াজটা আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নিলাম। এখানে আমি দিয়ে দিব হাফ বাটি জল। জলটা দিব না, যেহেতু খুব বেশি ঝোল হবে না, গ্রেভি গ্রেভি হবে, ওই জন্য জলটা হাফ বাটি দিয়েছি। জল দিয়ে ফুটিয়ে নিয়েছি ভালো করে। এবার দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। দেখো চিকেনটা আমার রেডি হয়ে গেছে। এই রেসিপিটা একবার হলেও আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। এটা রুটি বা ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগবে।
এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। এখনকার মতো ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।